ম্যাডাম, আপনি কি ফ্রিজ ঠিক করার জন্য ডেকেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন, ওই তো ফ্রিজ।
হ্যাঁ ম্যাডাম, আপনার ফ্রিজটাকে সার্ভিসিং করাতে হবে, প্রায় হাজার টাকা খরচা হবে।
আচ্ছা ঠিক আছে, আপনার আসতে দেরি হচ্ছিল বলে আমি আর একজনকেও ডেকেছি, সে এসে দেখুক কি বলছে, তারপর আপনাকে জানাচ্ছি। ততক্ষণ আপনি একটু বসুন।
ঠিক আছে।
আচ্ছা ম্যাডাম, আপনি কি ফ্রিজ সারানোর জন্য ডেকেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ওই তো ফ্রিজ।
আচ্ছা ম্যাডাম, ফ্রিজটা সার্ভিসিং করতে হবে, পাঁচশো টাকা লাগবে, আধ ঘন্টার মধ্যেই সারিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু বাইরে গিয়ে বসুন, আপনাকে আমি ডাকছি।
ঠিক আছে ম্যাডাম।
দেখলেন তো, আপনার সামনেই উনি পাঁচশো টাকা বললেন, আর আপনি হাজার টাকা বলছেন।
আচ্ছা ঠিক আছে, পাঁচশো টাকাই দেবেন। ঠিক আছে, আমি এক্ষুনি ফ্রিজটা ঠিক করে দিচ্ছি। হ্যাঁ ম্যাডাম, হয়ে গেছে, দিন আমার পেমেন্টটা দিন।
আচ্ছা ঠিক আছে। কি গো শুনছো, দাদাকে পেমেন্টটা করে দাও।
দাদা, এই নিন টাকাটা।